আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট নিয়ে। বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে একটি শক্তিশালী নিম্নচাপ। এর ফলে বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলা জুড়েই কিন্তু ভয়াবহ বৃষ্টিপাতের আশঙ্কা প্রকাশ করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামী ২০শে জুন শুক্রবার সারা দেশের আবহাওয়া কেমন হতে পারে, কোন কোন জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, শুধু বাংলাদেশ নয় ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরার আবহাওয়াতে বড় সড় পরিবর্তন মিলেছে। সর্বশেষ আবহাওয়া আপডেট, সতর্কতা ও পূর্বাভাস সবকিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আপনার জেলার সঠিক আপডেট জানতে ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর যদি মনে হয় তথ্যগুলো কাজে লাগবে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু সারা দেশ জুড়ে কিন্তু ২০ তারিখ শুক্রবার কিন্তু সারা দেশ জুড়ে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এখানে দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি চিটাগং বিভাগ, এছাড়া ঢাকা বেশ কিছু অঞ্চল কিন্তু ঢাকার বিভাগে, তারপরে এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, মেহেরপুর, কালাই, তারপরে রংপুরেও দেখতে পাচ্ছি বেশ মেঘলা আকাশ রয়েছে। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগে কিন্তু কিছুটা অঞ্চল জুড়ে হালকা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি, এখানে ভারী মেঘ তেমন একটা নেই। শুধুমাত্র সিলেট বিভাগের এদিকে দেখতে পাচ্ছি যে বিশমপুর, তারপরে মৌলভীবাজারের কিছু অংশ জুড়ে কিন্তু ভারী মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। এছাড়া এদিকে কাপাসিয়াতে থাকছে না তেমন কোনো মেঘের আনাগোনা। এদিকে ঢাকা বিভাগে বেশ কিছু অঞ্চল জুড়ে না, এদিকে নগরপুর, ফরিদপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে মাদারীপুর, এদিকে দেখতে পাচ্ছি যে হালকা থেকে মাঝারি একটা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। এছাড়া ফরিদগঞ্জ, মতিরহাট, তারপরে সেনবাগ, বরিশাল, পিরোজপুর, লালমোহন, মঠবাড়িয়া, এদিকে দেখতে পাচ্ছি কলাপাড়া, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি আমরা। এদিকে বিশেষ করে দেখতে পাচ্ছি যে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, রাজশাহী, সিংড়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে মহাদেবপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বগুড়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে বালুঘাট, এদিকে কিন্তু বেশ একটা ভারী মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। এছাড়া কুমিল্লা বিভাগে আমরা কিন্তু তেমন কোনো ভারী মেঘের আনাগোনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি চিটাগং বিভাগে কিন্তু বেশ ভারী মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি। এদিকে টেকনাফে কিন্তু তেমন একটা মেঘ দেখতে পাচ্ছি না। তো সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টির উপগ্রহ চিত্রে। বৃষ্টিতে আমরা দেখতে পাচ্ছি যে কখন কখন বৃষ্টি হতে পারে। শুক্রবার সকাল ৬টার দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু মেঘলা আকাশ দেখা যাচ্ছে সারা দেশ জুড়ে, কিন্তু তেমন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগে কিন্তু রাজশাহীতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা অঞ্চল জুড়ে কিন্তু হালকা বৃষ্টি আনাগোনা দেখতে পাচ্ছি। এছাড়া বাংলাদেশ জুড়ে কোথাও তেমন বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। মেঘলা আকাশ থাকবে প্রায় অঞ্চল জুড়েই, প্রতিটা অঞ্চল জুড়ে। এদিকে শুধুমাত্র খুলনা, ঢাকার, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহের কিছু অঞ্চল জুড়ে কিন্তু আকাশ একদমই পরিষ্কার দেখা যাচ্ছে। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে কলকাতার আকাশটাও কিন্তু একদমই পরিষ্কার দেখা যাচ্ছে এই মুহূর্তে সকাল ৬টার দিকে। শুধুমাত্র দেখতে পাচ্ছি যে এদিকে ধানবাদ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে বার্মা, এদিকে দেখতে পাচ্ছি যে কাটুয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে দুর্গাপুরে কিন্তু বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এর পরবর্তীতে আমরা এদিকে সরাসরি চলে আসলাম
দুপুর 2টার দিকে। দুপুর 2টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশ জুড়েই কিন্তু সকালের দিকে মেঘলা থাকলেও এখন দেখতে পাচ্ছি যে কিছু কিছু অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে এখানে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। ময়মনসিংহ, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে সিরাজগঞ্জে, তারপরে এদিকে দেখতে পাচ্ছি কাপাসিয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে টাঙ্গাইল, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ভালুকা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে নগরপুর, ধামরাই, এদিকে কিন্তু মাঝারি থেকে ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে তৈরি হয়েছে। বিশেষ করে এই লাল অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কালাহাটি, তারপরে টাঙ্গাইলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 2টার দিকে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি সিংড়াতে কিন্তু মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাবনা, সিংড়া, বগুড়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছি মেহেরপুর, এদিকে এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া যশোরে দেখতে পাচ্ছি যে যশোর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে সাতক্ষীরা, খুলনা, তারপরে লোহাগাড়া, মহাদেবপুর, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বরিশালে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তাছাড়া এদিকে লালমোহন, কলাপাড়া, এদিকে দেখতে পাচ্ছি কোথাও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আর দুপুরের দিকে। এছাড়া মতিরহাটেও কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লার এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুর দিকে তেমন কোনো কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। কুমিল্লা বিভাগের হালকা কিছু অঞ্চল আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দিকে। এছাড়া এদিকে আমরা তেমন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সিলেট বিভাগেও কোথাও কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা থাকছে না দুপুরের দিকে। এদিকে চট্টগ্রাম বিভাগে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে খাগড়াছড়ি, তারপরে ফটিকছড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি চিটাগং, চকরিয়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি নাইক্ষ্যংছড়ি, টেকনাফ, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে দুপুরের দিকে। এদিকে আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি যে থানচি, রাজস্থলী, রোয়াংছড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি বিলাইছড়ি, রাঙামাটি, লংগদু, এদিকে কিন্তু দেখতে পাচ্ছি যে খাগড়াছড়ি, তারপরে দীঘিনালা, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু মাঝারি থেকে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগে। তো বলা যায় যে দুপুরের দিকে চট্টগ্রাম এবং ঢাকার বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে রংপুর বিভাগে আমরা দেখতে পাচ্ছি যে রংপুরের মেহেরপুর, তারপরে এদিকে দেখতে পাচ্ছি আলমডাঙ্গা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি ধামুরাতে দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চল জুড়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারতে দেখতে পাচ্ছি এদিকে দুপুরের দিকে দেখতে পাচ্ছি যে আরো এছাড়া ভারতে দেখতে পাচ্ছি যে আমরা এদিকে দেখতে পাচ্ছি যে ভারতে তেমন কোথাও, এছাড়া ভারতে দেখতে পাচ্ছি যে শিলিগুড়ি, তারপরে কোচবিহার, এদিকে কিন্তু মেঘলা আকাশ দেখা গেলেও তেমন কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। তো এর পরবর্তীতে আমরা সরাসরি চলে আসলাম রাত 10টার দিকে। রাত 10টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা আকাশ কিন্তু অনেকাংশেই কমে গিয়েছে সারা দেশ জুড়ে, কিন্তু কিছু কিছু স্থানে কিন্তু এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা ময়মনসিংহ, ঢাকা, তারপরে এদিকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগে কিন্তু মেঘলা আকাশ দেখা যাচ্ছে। দুপুরের দিকে আকাশ পরিষ্কার থাকলে এখন আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি কাপাসিয়া, ঢাকা, নগরপুর, ফরিদপুর, তারপরে লোহাগাড়া, তারপর এদিকে দেখতে পাচ্ছি মাদারীপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু রাত 10টার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি যে কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে এদিকে কুমিল্লার বেশ কিছু অঞ্চলে কিন্তু আপনি দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই রাত 10টার দিকে। তাছাড়া এদিকে চিটাগংয়ে আমরা আসার পরে দেখতে পাচ্ছি যে দুপুরের দিকে এদিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও এখন দেখতে পাচ্ছি যে বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা মেঘের আনাগোনা দেখতে পাচ্ছি, কিন্তু তেমন কোনো কোথাও থাকছে না বেশি সম্ভাবনা। চিটাগং, এদিকে দেখতে পাচ্ছি মহেশখালী, তারপর এদিকে দেখতে পাচ্ছি টেকনাফ, এই অঞ্চলগুলো জুড়ে কিন্তু কোথাও তেমন কোনো বেশি সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এখানে আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি একদমই। খাগড়াছড়ি, তারপরে এদিকে দেখতে পাচ্ছি যে দিঘিনালাতে আকাশ একদমই পরিষ্কার দেখা যাচ্ছে রাত 10টার দিকে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল সর্বশেষ আবহাওয়ার আপডেট 20 তারিখ শুক্রবার। এরকম সবার আগে সবার প্রথম আপডেট পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।